সাম্প্রতিক পরিস্থিতির কারণে বহু সাধারণ মানুষ তারা বাংলাদেশ থেকে মানে সেখানে আর থাকতে চাইছেন না, বেরিয়ে আসতে চাইছেন। অন্য আর 10টা সীমানার সঙ্গে বাংলাদেশের সঙ্গে আমাদের ভারতের বা পশ্চিমবাংলার সীমানার একটা বড় সমস্যা হচ্ছে, একই পরিবারের লোক কেউ ওদেশে আছেন, কেউ এদেশে আছেন, এক ভাই ওদেশে আছেন, এক ভাই এদেশে আছেন, এমনও কাণ্ড আছে। ফলে স্বাভাবিক কারণেই ভারতীয় বংশোদ্ভূত মানুষ তাদের অধিকারের প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যেমন আমাদের দেশের সব মিলিয়ে আইন কানুন নিয়ম ইত্যাদি ইত্যাদি, সিটিজেনশিপ এসবই যেমন গুরুত্বপূর্ণ, তেমন এটাও খুব গুরুত্বপূর্ণ যে ভারতীয় বংশোদ্ভূত মানুষ তাদের অধিকার। স্বাধীনতার আগে এই কথাটাই বলা হয়েছিল যে যদি কেউ নির্যাতিত বোধ করেন তাকে পুনর্বাসনের ব্যবস্থা করবে ভারত সরকার। আর এটা যে কি হচ্ছে আর কি করছে, এটা রাজনীতি খেলা হচ্ছে। যে মানুষ বিপন্ন বোধ করবেন সে মানুষ আশ্রয় চাইবেন, সে মানুষের আশ্রয় পাওয়ার অধিকার আছে। যেমন এটা সত্য, তেমন এটার একটা নিজস্ব নির্দিষ্ট ব্যবস্থাপনা থাকা দরকার। কখনো পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী বলছেন আমার দরজা টকটক করলে আমি ঢুকিয়ে দেবো, সেটাও যেমন ঠিক ওইভাবে হয় না। আবার কখনো দিল্লিওয়ালারা বলছে যে আমরা কি করব, কিন্তু বর্ডারে কোনো ব্যবস্থাপনা নেই। তাহলে বর্ডার সহ কিভাবে প্রতিবেশী দেশ যেটা ভারতেরই অংশ ছিল, ভারতীয় বংশোদ্ভূত বাংলাদেশের মানুষ, তাদের নিরাপত্তা অধিকার ওদেশেই হোক এদেশেই হোক নির্দিষ্টভাবেই রক্ষা করাটা জরুরি। দেখুন, আমরা বরাবরই সমগ্র সমাজকে সঙ্গে নিয়ে চলতে গেলে সামাজিক সেই মনোভাবে রাজনৈতিক দায়বদ্ধতা, সামাজিক দায়বদ্ধতা, তার মতন করে আমাদের কর্মী বাহিনীকে শিক্ষিত পুনঃশিক্ষিত করার প্রচেষ্টা করি বরাবর। এবং নানান রকম তারা রাজনৈতিক চর্চা, কিভাবে তারা মানুষের সঙ্গে কথা বলবে, কমিউনিকেশন, বক্তা তৈরি করা, লেখক তৈরি করা, দেয়াল লেখা আর্টিস্ট তৈরি করা, এসবই আমরা করে থাকি। সঙ্গীতের চর্চা, সংস্কৃতির চর্চা। ফলে আমরা নানান রকম ভাবে চেষ্টা করি যাতে এই হাতছানি, নানা ধরনের বিপজ্জনক হাতছানি থেকে সমাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা যায়। শিক্ষা, কাজ, অধিকার মানুষের সেই লড়াইটা যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তার জন্য আমরা বরাবর প্রচেষ্টা করে থাকি। এই প্রচেষ্টা আমাদের অব্যাহত থাকে, বরং আরো বেশি গুরুত্ব আমাদের দিতে হবে। এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে বিজেপি পরিকল্পিতভাবেই বাংলা বিরোধী, বাঙালি বিরোধী। কত উদাহরণ চাই?
বাংলা ভাগ, তখন তো আর বিজেপি ছিল না, আরএসএস এর প্রবক্তারা তার পিছনে আছে ব্রিটিশের সঙ্গে সঙ্গে। এই সহ বিশেষ করে বাংলার সংস্কৃতিকে বানচাল করে দেওয়া, এক ভাষা এক দেশ মানেটা কি? হিন্দি চাপিয়ে দেওয়া, এইরকম। ফলে মানুষের নিজস্ব সংস্কৃতি, ভাষা, চেতনা, তার বিকাশ, বাংলা তার ঐতিহ্য তাকে ভুলিয়ে দেওয়া, রবীন্দ্রনাথ করা পছন্দ করেনি, মানেনি, নজরুলকে ওরা মানেনি, অমর্ত্য সেনকে ওরা ভরসা করে, ওরা মানে না, মাদার টেরেসাকে ওরা পছন্দ করেনি। তো নতুন কিছু না। ফলে বিজেপি বরাবর বাংলা এবং বাঙালি বিরোধী, সংস্কৃতি বিরোধী। তৃণমূল কখনো পক্ষে কখনো বিরুদ্ধে। যদি ওদের সঙ্গে থাকে তাহলে অন্তর্গত, আর যদি ওদের সঙ্গে না থাকে তখন অর্জুন সিং বহিরাগত, তখন জিতেন তিওয়ারি বহিরাগত। ফলে তৃণমূলে থাকলে সাত খুন মাপ। তখন বিকাশ বসু খুনের পরেও আসামি তৃণমূলের প্রশ্রয় পায়, কিন্তু যেই সে বিজেপিতে চলে যায় তখন সে হয়ে যায় বহিরাগত। ফলে এই যে মনোভাবে চলছে বিজেপি অথবা তৃণমূল, সেটা সব মিলিয়ে আমাদের বাংলার সভ্যতা, সংস্কৃতি, নিজস্ব ভাবনা, এগিয়ে চলা, এ কোনোটাকে সাহায্য করে না বাংলার মানুষ। তবে এই যেভাবে অভয়াকাণ্ড, তার বিচারকে কার্যত ধামাচাপা দেওয়ার ব্যবস্থা করছে সিবিআই, দিল্লিওয়ালারা, রাজ্যওয়ালারা মিলমিশ করে, এ খুব বিপজ্জনক। এবং তার বিরুদ্ধে ছাত্র, যুব মানুষ তারা প্রতিবাদের রাস্তায় নামবেন, এটাই স্বাভাবিক। ডাক্তার, ছাত্ররা, এসএফআই গতকাল সোদপুর থেকে শুরু করেছে মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম থেকে আজকে বারাসাত তাদের কর্মসূচি, ঘোষিত কর্মসূচি। এবং সেই কর্মসূচি যখন যাচ্ছে কলেজের পাশ দিয়ে, বারাসাত কলেজে, তখন ছাত্ররা বাইরে বেরিয়ে আসবে, সাধারণ ছাত্ররা, তারা এই আন্দোলনের পাশে থাকবে, যাতে আসতে না পারে, তালা বন্ধ করে ভেতরে ছাত্র পরিষদের তৃণমূলের বাহিনী তারা উল্টে রাস্তায় যারা মিছিল করছে এসএফআই ছিল, তাদের ইট মারলো। কি ভয়াবহ! পুলিশ দাঁড়িয়ে থেকে পুলিশও মার খেলো, এসএফআই কর্মী মার খেলো, পুলিশ মার খেলো, বাইরে তারা আছে, আর ভেতরে তৃণমূলের বাহিনী জমায়েত করে ইট মারছে। এটা কোথায় শিক্ষা প্রতিষ্ঠানকে নিয়ে যাচ্ছে এরা? নিজেদের কন্ট্রোল, ভোট নেই, কোনো কিছু নেই, পারস্পরিক আলাপ আলোচনা তার মতো কোনো সুযোগ নেই, জবরদস্তি টাকা তোলো এবং তারপরে যা খুশি করো। এবং সেই ক্ষমতা, তার জন্য তালা বন্ধ করে বাইরে ছাত্র ফেডারেশন তাদের মিছিলে অংশ নিতে পারলো না তো বটেই, তাদের উপরে ইট মারলো। খুব দুর্ভাগ্য।
তৃণমূল ছাত্র পরিষদ যারা আছেন, ওপরের নেতারা, তারা বুঝতে পারছেন যে ছাত্ররা তাদের মুখ খুলতে পারলে বা মনের কথা বলতে পারলে তৃণমূল আউট হয়ে যাবে, ভয় আছে।
2025-এ নতুন পথে
দেখছেন মাঝে মধ্যে যে আরাবুল আর শওকত কিসব কি হচ্ছে, এগুলো ফালতু জিনিস। আরাবুল যখন রেজ্জাক মোল্লাকে ওইভাবে আক্রমণ করলো, পরের পর গাড়ি সব জ্বালিয়ে দিল, অবস্থার ফেরে পড়ে তৃণমূলের পক্ষ থেকে তাকে শেষমেশ সাসপেন্ড করা হয়েছিল, অথচ তৃণমূলের নেতারা বলল তাজা নেতা। এখন সেই আরাবুল কেউ না, কারণ আরাবুলের চাইতে বেশি ক্ষমতা মুখ্যমন্ত্রী দিয়েছে এখন শওকত। আবার যেদিন শওকতের ক্ষমতা কেড়ে নিয়ে আরেকজনকে ক্ষমতা দেবে, তখন আজকের আরাবুল আগামীকালকে শওকত একই রকম চেহারা হবে। লড়াইটা কিসের? লড়াইটা তো ক্ষমতার। কেন ক্ষমতা? বেআইনি অর্জনের। বেআইনি অর্জনের জন্য যা খুশি তাই করা যায়, ওয়েটল্যান্ড ভরে দেওয়া যায়, পুকুর ভরে দেওয়া যায়, জমি যত্রতত্র বিক্রি করা যায়, বালি মাটি যত্রতত্র বিক্রি করা যায়। আর যেখানে যত যা কাজ হবে কাটমানি আর কাটমানি আর কাটমানি, সেই কাটমানি ভাগ বেশি কে পাবে? কালীঘাটে কে বেশি দেবে, আরাবুল না শওকত? লড়াইটা তো তার, আর কি আছে লড়াই? কোনো নীতির ব্যাপার নেই।